Sorry sir, sorry.
এই ছোট লোকের বাচ্চা,
এটা কি করলি মামা তুই?
কি করলাম মানে? তুই দেখিস না ওই আমার গায়ে ফেলাই দিল?
সামান্য জিনিসটা লইতে রিয়েক্ট করার দরকার নাই নাই।
সামান্য? এটা কি তুই সামান্য বলছিস? দেখ মামা, ওই কেমনে তাকাইয়াছে আমার দিকে।
স্যার সরি, বিষয়টা আসলে আমি বুঝতে পারি না। আমি আমার পক্ষ থেকে দেন আমাদের রিসোর্টের পক্ষ থেকে সরি। আসলে ভুল বলতে মানুষেরই হয়।
এই ফকিন্নির পোলা, একে তো ভুল করছিস, তার উপর আবার মুখে মুখে তর্ক করছিস। তোর যে আমি কি করবো এখন, মাথাটাই নষ্ট করে ফেলেছি।
এই মামা বস, ভুল বলতে মানুষেরই হয়, ওরাও মানুষ আমরাও মানুষ, বস খাওয়া দাওয়া করি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখ মামা, ওই কতটা বেহায়া।
স্যার আসলে আমি বেহাইয়া না, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই। আমি আসলে গরিব মানুষ, আমি কিন্তু উচ্চ শিক্ষিত, আমি ঢাকা থেকে পড়াশোনা করে আসছি আর আমি গ্রামে চাকরি বাকরি করি। তার মানে আমি খ্যাত, তার মানে আমি গরিব। আমারও কিন্তু বাবা ব্যাকগ্রাউন্ড আছে, আমি কষ্ট করে চলতে চাই স্যার। আর আপনার একটা কথা বলি স্যার, আপনার ব্যবহার অনেক ভালো লাগছে, কারণ মানুষ বলতে মানুষের সাথেই চলা উচিত। আর আমি কাজ করে বলতে আমি অমানুষ, আমি গরিব, আমি ফকির টান, আমি কর্ম করে দিতে চাই। স্যার টাকা পয়সা থাকলেই টাকা পয়সা গরম দেখাইতে হয় না। আমি চাইলেও আমি আপনার অপমান করতে পারতাম, কারণ আপনি আমার কাস্টমার, আর কাস্টমার মানে লক্ষ্মী। আসসালামু আলাইকুম।
মামা আসলে মনে হয় আমি ভুল করছি।
এই কাজটা তো ঠিক হয় না, তুই যে অনুতপ্ত হয়েছে এটাই আমাদের জন্য অনেক। এখন খা।